ঝিঙ্গে ও ডিম Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গে দিয়ে ডিম রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এর জন্য নূতন বের হয়েছে কচি কচি ঝিঙ্গে নিয়েছি। এগুলি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আলু এভাবে কেটেছি, ধুয়ে জল থেকে তুলে নেব, না হলে জল ঢুকে যাবে ঝিঙ্গের মধ্যে। মশলা নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জল দিচ্ছি, আদাও নিয়েছি, পাকা টমেটো বিচি ফেলে দিয়ে পেস্ট করে নেব। মেশিনে করব, শিলনোড়ায়ও করা যায়। এই যে পেস্ট হয়ে গেছে। এই যে ডিম সেদ্ধ হচ্ছে, এই জলটা ঠান্ডা করে ছাদে টবে দেওয়া যায়, ফুল গাছে দেওয়া যায়, ভালো। ডিমগুলি নিয়েছি, এভাবে কেটে হলুদ নুন দিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে অল্প তেল দিয়েছি, তারপর ডিম ভাজা করে নেব এই অল্প তেলে। এভাবে সবগুলি ডিম দিয়ে দিচ্ছি। যে কোনো ডিম দিয়েই করা যাবে এই রান্নাটা, ইউনিক রেসিপি। এভাবে সবগুলি ডিম দিয়ে এরপর উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর রং হয়েছে। ডিম খাওয়া ভালো, ডিম খেলে ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করা যায়। এভাবে ডিমগুলি ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব। ডিম ভাজা তুলে নিচ্ছি, এরকম ভাজা হবে। এই কড়াই পরিষ্কার করে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। গরম তেলে মেথি দানা আর গোটা জিরে তেলের মধ্যে দিলাম। এগুলি লাইট ব্রাউন হবে মশলাটা। এখন ওই যে মশলাটা, টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এই পেস্ট দিয়েছি। এখন এই মশলাটা এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করব, বেশি ভাজা করব না মশলাটা। এরপর আমি তো অল্প তেলে রান্না করব। প্রসেসটা দেখো আমি কিভাবে করছি। এই যে ঝিঙ্গে আর আলু এই মশলার মধ্যে দিয়ে দিলাম, এগুলি আলাদা করে ভাজা করতে হলো না। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম ঝিঙ্গে আর আলুর মধ্যে। ইচ্ছে করলে ঝিঙ্গে আলু আলাদা ভাজা করা যায়, কিন্তু তেল বেশি দিয়ে করতে হবে। আর এভাবে রান্না করলেও খুব টেস্ট হবে। মশলার সাথে কষিয়ে নিলাম। লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, টেস্টের জন্য। লঙ্কার গুঁড়ো দিলে রান্নাটা টেস্ট হয়। শুকনো লঙ্কার গুঁড়ো এগুলি কিনতে পাওয়া যায়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য বলছি, এভাবে মশলাটা এভাবে নাড়াচাড়া করছি, পাশে গরম জল করছি ঝোলের জন্য।
এখন ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলুর মধ্যে। এভাবে আপনারা রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। জিরে আর মেথি দানা যে ফোড়নে দিয়েছি, মেথি দানাটা না দিয়েও শুধু জিরে দিয়েও ফোড়ন দেওয়া যাবে। এভাবে ঝোলটা ফুটে উঠবে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়েছি, আরও একটু জল দিচ্ছি। ঝিঙ্গে সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, জলটা টেনে নেবে, মাখো মাখো হবে জলটা, মানে ঝোলটা মাখো মাখো হবে। এভাবে ফুটে উঠেছে। আর কিছুক্ষণ পর পর দেখে নিচ্ছি আলু ঝিঙ্গে সেদ্ধ হয়েছে কি না। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে আবার দেখে নিতে হবে কীরকম সেদ্ধ হলো, ওই অনুযায়ী রান্না করতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে আছে, এগুলি আরও সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিতে হয়। এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এখন সব কিছু সেদ্ধ হয়েছে। এখন ডিম যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এভাবে রান্না হতে দিতে হবে। এভাবে ঝোলের মধ্যে ডিমের কুসুমগুলি দিয়ে দিতে হবে, তাহলে ঝোলের মধ্যে ডিমের গন্ধ হবে, মানে সেন্ট হবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে। এরকম ঝিঙ্গে দিয়ে রান্না খেলে শরীরের জন্য ভালো। ঝিঙ্গে শরীর ঠান্ডা রাখে, তাই ঝিঙ্গে খাবেন। ফাইনালি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। সুসেদ্ধ হতে হবে তো, এর জন্য দেখে নিতে হয়। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, ভালো ভালো রেসিপি পাবে Evergreen757 চ্যানেলে। এই যে দেখো কি সুন্দর একটা রান্না তৈরি করলাম। গরম ভাতে বেশ ভালো লাগবে। এভাবে রুটি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে। এভাবে এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।